নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবার স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি ঝিঙে পোস্ত। ঝিঙে পোস্ততে আমি একটা জিনিসই অ্যাড করেছি। সবাই পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে করি, কিন্তু আমি যেটা অ্যাড করেছি দেখুন। আলু নিয়েছি দুটো বড় সাইজের, ঝিঙে পাঁচশো গ্রাম, পোস্ত, আর আমি নিয়েছি দই। পোস্ত আর এই কাঁচা লঙ্কাটা, তার সাথেই আমি দু চামচ টক দই দিয়ে এটা আমি পেস্ট করে নেব। এদিকে কড়াইতে সাদা তেল দিলাম গরম করতে। দেওয়ার পরেই দিয়ে দেব ফোড়ন কালো জিরে। কালো জিরেটা একটু ফুটে উঠলেই দিয়ে দেব আমি আলু। আলুটা দিয়ে একটু ভাজতে থাকবো। তার উপর থেকে দিয়ে দেবো একটু লবণ আর দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। কয়েকটা কাঁচা লঙ্কা আমি বেটেছি আর কয়েকটা দিয়ে দিলাম আলুর মধ্যে। এদিকে ঝিঙ্গে আলুটা আমি তো ঝিঙ্গেটার লবণ আর হলুদ মেখে রেখেছিলাম, সেটাই আমি এবার এই আলুর মধ্যে দিয়ে দিলাম। সব সময় আমরা পোস্ত পোস্ত দিয়েই ব্যবহার করি ঝিঙে পোস্তটা, তাই আমি আজকে দই ইউজ করেছি। দেখলাম সত্যি টেস্টটা খুব ভালো হয়েছিল। এবার দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ। একদমই সাদা হলে তরকারিটা কেমন লাগে দেখতে, তাই পোস্তটার মধ্যে আমি অল্প একটুখানি হলুদ দিলাম যাতে কালারটা খুব ভালো হয়। এরপর ঢেকেই আমি রেখে দেবো প্রায় মিনিট পাঁচেক মতো। দিলেই বেশ খুব সুন্দর ঝিঙে আলু সব সেদ্ধ হয়ে যাবে, প্লাস ওর থেকেই কিছুটা জল ছেড়ে যাবে। দেখুন ঝিঙেগুলো একদমই নরম হয়ে গেছে, আলু ঝিঙে সবই মোটামুটি একদমই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পোস্ত, টক দই আর কাঁচা লঙ্কার পেস্টটা। এইভাবে একদিন বাড়িতে বানিয়ে দেখুন, সত্যিই খুব খেতে ভালো লেগেছিল, একটু ভিন্ন টেস্ট এসেছিল। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে রেসিপিটা আমার কেমন হয়েছিল। এরমভাবে পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো, দিলেই পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তারপরেই আসছে, একদমই হয়ে গেছে রান্নাটা রেডি।
আর আমার এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। দেখুন কেমন হয়েছে দেখতে। দেখতেও যেরকম হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিল। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি আপনারা বানিয়ে ফেলতেই পারেন। আর ওপর থেকে দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। ব্যাস, পুরোপুরি রেডি আমার রেসিপিটা। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য thank you.